এসেছি। তো এখানে আমরা আপনাদেরকে দেখাবো একটু কি মানুষের বক্তব্যগুলো আমরা একটু বোঝার চেষ্টা করব, কে কি ভাবছেন। এবং এই যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি, এই জায়গাটা হলো বেলাকোনা। এটা রানীফেরি থেকে কিছু আগে। এবং আমরা এখানে কিছু মানুষ দাঁড়িয়ে আছেন, আমরা তাদের কাছ থেকে কিছু বক্তব্য শুনতে চাইবো। তো এবং এরা আপনারা দেখছেন একটা দোকানের পাশে অনেক অনেক লোক দাঁড়িয়ে আছে এবং নির্বাচনী প্রচার এখানে তুঙ্গে, আপনারা দেখছেন বিভিন্ন গাড়ি যাচ্ছে। তো আমরা এখানে এই জায়গায় আমরা কিছু লোক দাঁড়িয়ে আছেন, তার কাছ থেকে আমরা জানতে চাইব যে এই নির্বাচন সম্পর্কে তারা কি ভাবছেন এবং তাদের বক্তব্য তাদের। আচ্ছা, তাহলে আপনার নামটা?
বিন্ত কুমার নাথ।
আচ্ছা, এখানে কিতা মনে করো আপনারা এখানে এই যে জেলা পরিষদ লড়াইটা হওয়ার, খুব বড় লড়াই হওয়ার।
আমরা একটা জিনিস আর কি, আমরা যে আম মানুষ আর কি, আমরা ওটা বুঝি যে আমরা ক্যান্ডিডেট চাই আর কি।
আচ্ছা।
আমরা যে দল কোনটা এটা চাই না আমরা।
দল না।
আমরা বেশিরভাগ আর কি ক্যান্ডিডেট চাই, যে প্রার্থী যেটা আছে ওটা আমরা ঠিকঠাক আছে নি, যে আগামীতে আইয়া আমরা কাম কাজ করতে পারবো নি, আমরা যে গ্রাম বাসের যে কাম কাজ যেটা আছে ওটা করতে পারবো না ওটা।
তো এখানে
আমরা দিলওয়ার হোসেন হইল কি আমরা এক নম্বর বেস্ট।
মানে আপনারা মনে করা যে দিলওয়ার হোসেন, এরা চাইছেন নির্দল প্রার্থী দিলওয়ার হোসেনকে, ইনি ভাবছেন যে ভালো প্রার্থী হতে পারবেন।
ওইটা আমরা।
আচ্ছা, কিতার লাগি শুনছেন?
দিলু সবসময় কাজে কামে বা যে কোনো সময় বিপদ আপদে ডাক দিলে দৌড় দিয়ে বা আমরা আরও সাহায্য করছে গ্রামবাসীদের আর কি। তে হে আমরা বেশিরভাগ আমরা কাজ কাজ করতে পারবো, গতিকে আমরা তারে চাইছি, আমরা কোনো ইয়ে চাইছি না।
আপনার নামটা?
সিম্বল চাইছি না।
আমার নাম শ্রীঅরূপ কুমার নাথ।
আচ্ছা, কিতা বুঝরা এখানে আপনারা যে আপনার এখানে যে আপনারা
আমরার এখানে যে দিলু ভাই আছইন, তান যে রাত্রে মনে করো আপদ বিপদে যে কোনো সময় ডাকিলে তানরে সব সময় পাওয়া যায়।
আচ্ছা।
ওটার লাগি তাইন প্রার্থী হিসাবে, ক্যান্ডিডেট হিসাবেও তাইন বেস্ট আছইন।
আর আপনার শুনছেন? আপনার নামটা কিতা?
শেফুল চন্দ্র নাথ।
আচ্ছা, কিতা বুঝা এখানে আপনারা যে এখানে নির্বাচনী লড়াইটা?
লড়াইটা তো ভালো চলে, যারা তারা কইছে যেটা এটাই হইব।
আচ্ছা, আচ্ছা। কিতা বুঝরা?
আমরা তো বুঝাই যে আমরা প্রার্থী চাই দিলওয়ার হোসেন। দিলওয়ার হোসেন খুব ভালো, আমরা লিগে সময় বিশেষ কাছে থাকে, পাশে থাকে, দুঃখে সুখে আমরা সঙ্গে যোগাযোগ করি।
আচ্ছা, এটাই। তো দর্শকরা, আমরা এই জেলা পরিষদ আসনে এই যে জায়গাগুলো, বিভিন্ন জায়গায় আপনাদেরকে আমরা এইভাবে চিত্রগুলো দেখাবো। এবং তারা ভাঙ্গার পার হয়ে গেছে। এখানে কিছু লোক আসছেন, আমরা তাদের কাছে জানতে চাইবো যে বর্তমানে কি অবস্থাটা রয়েছে। তো এখানে একজন বয়স্ক লোক আসছেন, তারা একটু দাঁড়াইবা। আপনার নামটা কিতা?
নেহারুল হক।
ভাড়া কই?
খোলাছড়ি পাস।
খোলাছড়ি, এটা কতখান দূর এখান থেকে?
এখান থেকে তো 4-5 কিলোমিটার।
কোন জেলা পরিষদ আপনারা?
আমরা
হ্যাঁ, ভৈরব, ইয়ে নেই, ভৈরবপুর নেই?
শ্রীকোনা, শ্রীকোনা, শ্রীকোনা।
কিতা বুঝুন হাওয়া?
হাওয়া তো আমরা দিলওয়ার ভাই ছাড়া বুঝি না।
দিলওয়ার ছাড়া কিছু বুঝুন না?
বুঝি না।
এটা সাংঘাতিক ব্যাপার দেখি। আপনার নাম কিতা?
ফয়জুর রহমান।
হ্যাঁ?
ফয়জুর রহমান।
কই? ও, তাই জানো,
সেউতি কলা।
কিতা বুঝলা হাওয়া?
দিলওয়ার ভাই আমরা দারোর মানুষ, তানরে আমরা বালা পাই।
দিলওয়ার ভাইরে বালা পাই। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।